আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে আজকে আমরা ক্লাস নিয়ে এসেছি, সেটা হচ্ছে হুরুফ সম্পর্কে। তা হরুফ হচ্ছে অব্যয়, হুরুফ হচ্ছে অব্যয়, যেটা দুইটা এসএম অথবা দুইটা ফেল অথবা এই এসএম অথবা দুইটা ফেলকে একসাথে সংযুক্ত করে ওই বা তার সাথে সহযোগী হিসাবে কাজ করে, ওটা হচ্ছে অব্যয় বা হরফ। তো আরবির মধ্যে হরফ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হুরুফে আমেলা, আরেকটা হচ্ছে হুরুফে গায়রে আমেলা। হুরুফে আমেলা হচ্ছে যে হরফটা কোনো শব্দের শুরুতে এসে বা কোনো বাক্যের শুরুতে এসে তার শেষে কোনো আমল পরিবর্তন করে দেয় বা ওই তার ওই শব্দের বা ওই বাক্যের আমেল হয় আর ওই শব্দকে মামুল বানিয়ে দেয়। তো এইরকম মোট 26টা প্রকার, 26টা প্রকারে আমাদের হুরুফ আছে বা 26টা প্রকারে অব্যয়। তো 26টা প্রকারের মধ্যে, 26 প্রকার হুরুফের মধ্যে আমাদের যে ছয় প্রকার, আমাদের ছয় প্রকার অব্যয় হচ্ছে আমেলা, আর বাকি 20 প্রকার হচ্ছে গায়রে আমেলা, যেগুলো কোনো আমেল পরিবর্তন করে না, এভাবেই বাক্য বা শব্দের সহযোগী হিসাবে আসে। বাকি আর ছয় প্রকার যে, এই ছয় প্রকার হচ্ছে আমেলা, যে প্রকারেরগুলো কোনো বাক্য বা কোনো শব্দের শুরুতে এসে তার শেষে তার মামুল হিসেবে তার এরা পরিবর্তন করে। তো এরা যে পরিবর্তন করে ওটা আমরা একটা আলাদা ভিন্ন একটা ক্লাসে, আমাদের ক্লাসে এই এরাবের ক্লাস নিয়ে আলোচনা করা হবে। তো আজকে আমরা শুধু মানে আমাদের যে 26 প্রকার, 26 প্রকারের আমেলা যেগুলা, ওগুলো আলোচনা করব এবং গায়রে আমেলা যে প্রকারগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা আসি সর্বপ্রথম হুরুফে আমেলা যেগুলা যে ছয় প্রকার আছে ওটা নিয়ে আলোচনা করি। তো আমরা সর্বপ্রথম আসছি যে হুরুফে জার। হুরুফে জার হচ্ছে 17টা, যে বাও, তাও, কাফ, ওয়া, লাম, ওয়াও, মুনজু, মুসখালা, রুবা, হাসান, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা। তো এই হরফে জারগুলো 17টা হরফে জার, এগুলোর কাজ হচ্ছে কোন এসএম এর শুরুতে আসবে এবং শেষে জর দেবে। হরফে জারের উদাহরণ যেমন বিল কলামি, বিল এই যে ইসমের শুরুতে আসছে এবং কি শেষে জোর প্রদান করছে, বা এখানে যে অর্থাৎ কাসরা দিছে, যে কাসরা হিসেবে প্রকাশ হয়েছে, জোরটা কাসরা হিসেবে প্রকাশ পেয়েছে, এটা হচ্ছে আমাদের হুরফে জার। তো তারপরে হচ্ছে আমাদের হুরফে নেদা। দুই নম্বর হচ্ছে হুরফে নেদা, যে ইয়া আয়া হায়া আয় হামজা মাফতুহা, এই হামজাটা হচ্ছে হামজা মাফতুহা, ওয়াবি মা ইল্লা, যে ইয়া আয়া এগুলো হচ্ছে হুরফে নেদা, যেগুলো যখন মানে ডাকার জন্য, আহ্বানের জন্য যখন বলা হবে তখন এই হরফগুলো ব্যবহার করার পরে ব্যবহার করা হয়। এই হরফগুলো হচ্ছে হুরফে নেদা। তার পরবর্তী যে এসএম থাকে ওই এসএম কে নসব প্রদান করে। তো আমাদের তিন নম্বর হচ্ছে আর নাসিবা বিল ফিউলুল মুজারে, আন লান কাই ইদান, এগুলো ফেলে মুজারের শুরুতে আসে এবং তার ফেলে মুজারের শেষে নসব প্রদান করে, যেমন যে লা ইয়াফআলা, এই যে এখানে নসব প্রদান করলো। হ্যাঁ, তো এটা তাহলে তো এগুলো হচ্ছে চারটা, আনলান কাইজান। তারপরে আমরা আসি হুরফে জাযমা ফিল মুদারে, হুরফে জাযমা ফিল মুদারে, হুরফে জাযমা ফিল মুদারে এগুলো হচ্ছে পাঁচটা। এগুলোর কাজ হচ্ছে আমল হচ্ছে ফেলে মুজারের শুরুতে আসবে এবং শেষে জজম প্রদান করবে। আর এগুলো হচ্ছে পাঁচটি, যেমন লাম, লাম্মা, লামে আমর, লায়ে নিহি, অর্থাৎ আমরের যে লামটা আসে ওই লামটা ওগুলা তো শেষে জজম প্রদান করে। আর লায়ে নেহি তো ইনে শর্তিয়া, এই মোট পাঁচটা, যে লাম, লাম্মা, লামে আমর, লামে নেহি, ইনে শর্তিয়া, এই পাঁচটা হচ্ছে জাজামা বিল ফি'লুল মুদারে, এগুলো ফি'ল মুদারেকে জজম প্রদান করে, এসএম কে নসব দেয় এবং খবরকে রফা দেয়। এটা হচ্ছে হুরফে মুশাব্বা বিল ফি'লের আলামত। আর হুরফে মুশাব্বা বিল লাইসা, লাইসা মূলত আফালে নাকেসা, এগুলা ফেল, নাকেস ফেল, বাকি সম্পূর্ণ অর্থ দেয় না, তো ওইগুলোর সাথে সাদৃশ্য রাখে, বা আফালে হুরফে মুশাব্বা বিল লাইসের সাথে সাদৃশ্য রাখে দুইটা হরফ, সেটা হচ্ছে মা ও লা, মা এবং লা, এগুলো ইসএমে এসে এসএম কে রফা দেয় এবং খবরকে নসব দেয় আর কি। তো এই হচ্ছে আমাদের হুরফে আমেলাগুলা। আর বাকি আমরা এখন দেখব হুরফে গায়রে আমেলা। গায়রে আমেলা যেগুলা, হুরফে গায়রে আমেলা অর্থাৎ যেগুলো এমনি শব্দ বাক্যের শুরুতে আসে বা শব্দের শুরুতে আসে কিন্তু কোনো আমেল দেয় না, সেটা হচ্ছে লায়না ফিলিল জিন্স, যেমন লা, এই লাটা আসে কিন্তু বাক্যের কোনো এরাবের পরিবর্তন করে না, অথবা আলিফটা আসে বা লাম আসে, তারপরে হুরফে তামবি চারটি, এই যে ইয়া আয়া হায়া আয়, সতর্ক করার জন্য যেগুলো আসে। তারপরে হুরফে ইজাব ছয়টি, যে নাম বালা আজাল ইয়া ইয়া জাইরা ইন্না আন। তাফসির দুটি, আন আই। হুরফে মাসদারিয়া লাও কাই আ ইয়া আন ইন মা। তারপরে হুরুফে তাহদিদ চারটি, লাও মা হাল্লা লাও, তো এগুলা। তারপরে হুরুফে ইস্তেফহাম দুটি, হাল আ, এগুলা যখন বাক্যের মধ্যে আসে তখন এগুলা হুরুফে ইস্তেফহাম হিসেবে আসে। তারপরে হুরুফে শর্ত দুটি, আম্মা লাও। যে গায়রে আমেলার 11 নম্বর যে প্রকারটা সেটা হচ্ছে হুরুফে আতফ 10টি, ওয়া ফা আ সুম্মা হাত্তা ইম্মা আম্মা লা বা লাকিন, অর্থাৎ হুরুফে আতফ দুটা শব্দ বা দুটো বাক্যকে একসাথে করার জন্য যে হরফগুলো আসে এরা আবার পরিবর্তন করে না, সেটা হচ্ছে হুরুফে আতফ। তারপরে হুরুফে জায়দা 8টি, যে ইন আন মা লা মান কাপ বা লাম, এই যে মোট 8টি আছে হুরুফে জায়দা অতিরিক্ত হিসেবে আসে বাক্যের মধ্যে। তারপরে হুরুফে তাকিদ, হুরুফে তাকিদ হচ্ছে তিনটি, যে লামে তাকিদ, নুনে তাকিদ, লামে ইবতেদা। তো লামে ইবতেদা এটা ইসমের শুরুতে আসে বা বাক্যের শুরুতে আসে মুবতাদা আগে, আর এই যে লাম তাকিদ বা নুন তাকিদ এগুলো আসে ফেল মুজারের মধ্যে। তারপরে হুরুফে রদা যেটা কাল্লা। তারপরে হুরুফে তাওকিয়া একটি সে কদ, অর্থাৎ সময় বোঝানোর জন্য অল্প সময় এরকম আর কি। তারপরে মা বি মা মাদামা, মাদামার অর্থে যে মাটা আসে বা দায়মান বোঝানোর জন্য। তারপরে আমাদের 17 নম্বর হচ্ছে হুরুফে ইস্তেকবাল, সিন সাফা যা ফিল মুজারের মধ্যে আসে। তারপরে হুরুফে নাফি তিনটি, যে মা লা, তারপরে ইনে নাফিয়া। তারপরে হুরুফে ইস্তেসনা হচ্ছে একটি ইল্লা। তারপরে হুরুফে তানভিন, তারান্নুম, তানকিন, তানকি যাওয়ার মোকাবেলা। তো বন্ধুরা, এই হরফের মধ্যে আমরা এটা প্রতিটা প্রকার নিয়ে বিস্তারিত এক একটা ক্লাস আমরা ইয়া করবো, উদাহরণ সহ প্র্যাকটিস সহকারে ইজরার সাথে আমরা ক্লাস নিব। তো আজকে শুধু হরফের যে পরিচয়গুলো, এই ক্লাসটা হচ্ছে শুধু মূলত হরফের পরিচয়গুলোর জন্য। তো ইনশাল্লাহ, তো আমাদের ক্লাস এই পর্যন্তই। তো ক্লাস কেমন হয় বা কোনো কিছু যদি না বোঝার থাকে বা যদি কোনো সমস্যা হয় বা অস্পষ্ট হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ।